কসবা বিধানসভা কেন্দ্রের গুলশান কলোনিতে রাতভর দুষ্কৃতী তাণ্ডব ঘিরে ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় নেমে দ্রুত অভিযানে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এন্টালি ও নারকেলডাঙ্গা থানার যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে অস্ত্রসহ তিন দুষ্কৃতীকে ধরা হয়। ধৃতরা হল সাজিদ, মধু ও ছোট্ট রাজা। এদের বিরুদ্ধে অতীতেও একাধিক গোলমালের অভিযোগ রয়েছে। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান কলোনির অটোস্ট্যান্ডে হঠাৎই দুষ্কৃতীরা হামলা চালায়। একের পর এক গুলি চালানো হয় বলে অভিযোগ। মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। ভয় দোকানপাট, বাজার সবই বন্ধ হয়ে যায়। এ ঘটনায় আতঙ্কের পরিবেশ এখনও কাটেনি এলাকায়। মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। স্থানীয়দের দাবি, প্রত্যেক ভোটের মরশুমে দুষ্কৃতীদের দাপট বাড়ে, এবারের ঘটনাও তারই পুনরাবৃত্তি। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.